বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা দশম শ্রেণীর আজকে তিন দশমিক একের দ্বিতীয় পর্বের ক্লাস আরম্ভ করতেছি। তোমরা প্রথম পর্বের ক্লাস শেষ করে পরে এখানে আসবে। আজকে ধারাবাহিকভাবে পাঁচ নম্বর অঙ্ক প্রশ্নটা পড়ো, কি লিখছে। সেখানে একটা মান দেওয়া আছে, সেই মানটা হচ্ছে x minus one by x equal to four. এই মানটা দেওয়া আছে এবং বলছে যে প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four equal to তিনশো বাইশ। হ্যাঁ, তা আমরা প্রমাণের অঙ্কে সাধারণত বাম পক্ষ ডান পক্ষ লিখি। লিখলাম বাম পক্ষ x to the power four plus one by x to the power four. তোমরা জানো ফোর এর কোনো সূত্র নাই, আমাদের সকল সূত্র স্কয়ারের। তাহলে আমরা ফোর কে ভাঙাই এক্স স্কয়ার হোল স্কয়ার লিখবো, দুই দুগুণে চার, এখানেও x square whole square, a square plus b square, a square plus b স্কয়ারের সূত্র, a square plus b square সূত্র a plus b whole square minus two a b. এখন খেয়াল করো, আমার ব্র্যাকেটের ভিতরে যা থাকবে সেটা হবে এ, এই ব্র্যাকেটে যা ভিতরে যা থাকবে তা হবে বি। আমার এই ব্র্যাকেটের ভিতরে আছে এক্স স্কয়ার, সুতরাং এক্স স্কয়ারটা হবে a, a plus b whole square minus two a b. Okay, এখন এখানে একটা কাজ আছে, এক্স স্কয়ারটা উপরে রাশি, নিচে মনে মনে এক থাকে, জানো তোমরা, দুইটা রাশি কাটা যায়, থাকতেছে টু, আর স্কয়ারের মান আমার দেওয়া নেই, তাহলে আমার আবার এই স্কয়ারটার সূত্রটা ভাঙাইতে হবে। এখানে একটা কথা বলে দিই, x a square plus b স্কয়ারের সূত্র, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র দুইটা, a plus b whole square minus two a b অথবা a minus b whole square plus two a b, দুইটা সূত্র তোমরা জানো। এখন এই দুইটা সূত্রের মধ্যে তুমি কোন সূত্রটা এখানে প্রয়োগ করবা, এটার মুখস্থ কোনো কথা রাখার দরকার নাই। তুমি দেখবা যে তোমার মান যে দেওয়া আছে, যে দেওয়া আছে যে মানটা প্রশ্নে, সেই মানটা কি মাইনাস না প্লাস। যদি মানটা মাইনাসে দেওয়া থাকে তাহলে তুমি মাইনাসের এই সূত্রটা প্রয়োগ করবে, a minus b whole square plus two. যদি মনে করো এখানে প্লাস থাকতো, হুম x plus one by x to four, সেক্ষেত্রে তোমার সূত্র হবে a plus b whole square minus two a. Clear? একটা কথা খেয়াল রাখবা, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র দুইটা, কিন্তু দুইটা হলে ঘাবড়ানোর কিছু নাই, আমার যে মান দেওয়া থাকবে আমি সেই মানের সূত্র ভাঙাবো। খেয়াল করো, a square plus b square সূত্র a minus b whole square plus two a b. এখানে একটা গরমিল লাগে অনেকের, তুমি খেয়াল না করলে তোমারও গরমিল লাগবে। খেয়াল করে লও, আমি যে যে সূত্র ভাঙালাম এটা কার, x square plus one by x square পর্যন্ত, তাহলে এই স্কয়ারটা কই, এটা কিন্তু এই স্কোয়ার নয়, এই স্কোয়ারটা কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রের এই স্কোয়ারটা এটা। সুতরাং আমার এই স্কোয়ারটা হলো এই রাশিটাকে ভাঙাই আমি এই থেকে পর্যন্ত গেছি, এইটুকুর উপরে হোল স্কোয়ার দিতে হবে এই স্কোয়ারটা, মাইনাস দুই একে দুই, মাইনাস দুই, আবার এক্স এক্স কাটা যায়। এবার মান বসাতে পারো তুমি, এক্স মাইনাস ওয়ান এক্স এর মান four, four square plus two, দুই একে দুই, এই স্কোয়ারের জন্য ব্র্যাকেট লাগবে, মাইনাস টু, ফোর স্কোয়ারে ষোলো যোগ দুই, তোমরা জানো ষোলো যোগ দুই আঠারো, ফোর স্কোয়ারে ষোলো প্লাস দুই আঠারো, আঠারো স্কোয়ারে তিনশো চব্বিশ, আঠারো স্কোয়ারে তিনশো চব্বিশ বিয়োগ দুই তিনশো বাইশ, ডান পক্ষ চলে আসছে, ঠিক আছে। হুম, তাহলে এই হলো আমার পাঁচ নম্বর অঙ্ক। দুই তিনবার করবা, দুই তিনবার করলে অঙ্কটা ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আমার ছয় নম্বরকে যাও, দেওয়া আছে two x plus two by x, ছয় নম্বর অঙ্ক two x plus two by x equal to three হলে এত এর মান কত? মান বের করতে বললে আমরা সাধারণত প্রদত্ত রাশি লিখতে অভ্যস্ত, আমরা প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশি কত সেটা x square plus one by x square. একটু গ্যাপ রাখলাম বিশেষ কারণ তুমি এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র হয় a plus b whole square, a minus b whole square. আমার এখানে প্লাসের মান দেওয়া আছে, আমি প্লাসের সূত্র ভাঙাবো, ভাঙাইলাম টু এ বি। দেখো আমার কিন্তু x plus one by x আছে, এখানে কিন্তু two x plus two by x। তাহলে আমাকে বুঝতে হবে এই মানে আর এখানে একটু চেঞ্জ করতে হবে, একটু পরিবর্তন আনতে হবে। কি করা যায় তুমি জানো কমন নেওয়া যায়, টু যদি কমন নেই, এখান থেকে টু যদি কমন নেই, দেখো তো এক্স প্লাস দুইকে দুই দ্বারা ভাগ করলে এক, one by x equal to three, কেমন? এই টুটা যদি আমি ওই পাশে নিয়ে যাই তাহলে কি হয়, গুণ, ওখানে গেলে ভাগ, কি হয়ে গেল x plus one by x এর মান বের হয়ে গেল। X plus one by x আমার সূত্র x plus one by x আছে। তাহলে আমার এখন আমি এই মানটা না, আমি এই মানটা ব্যবহার করবো কত, x plus one by x এর মান হচ্ছে three by two whole square, কাটা যায় three by two whole square minus two, X plus one by x এর মান x plus one by x এর মান থ্রি বাই টু, ক্লিয়ার? তারপরে এ স্কয়ার ভাঙালে থ্রি স্কয়ারে নাইন, টু স্কয়ারে ফোর, মাইনাস টু, টু নিচেতে এক আছে মনে মনে, ফোর আর ওয়ানের লসাগু হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, চার দিয়ে চারে ভাগ করলে এক, নয় একে নয় বিয়োগ, হিসাবগুলো তোমরা বুঝো, ওয়ান দিয়ে চারকে ভাগ করলে চার, চার দুগুণে আট, নয় থেকে আট গেলে এক, উপরে এক নিচে চার, ব্যাস এই হলো আমার ছয় নম্বর অঙ্ক গেল। তারপরে আসো সাত নম্বর অঙ্ক। সাত নম্বর অঙ্কে প্রশ্নটা বড়, ভালো করে তাকাও কি লিখছে, কি দেওয়া আছে। দেওয়া আছে a plus one by a equal to two, a plus one by a equal to two. দেখাও যে বলছে, তার মানে আমরা বাম পক্ষ ডান পক্ষ করবো। বাম পক্ষ সেখানে আছে a square plus one by a square. সূত্র আমি কোনটা যাবো এখন তুমি ক্লিয়ার হয়ে গেছো এতক্ষণে আশা করি। আমি কি প্লাসেরটা ভাঙাবো না মাইনাসেরটা ভাঙাবো? সিদ্ধান্ত কি? আমার মান দেওয়া আছে প্লাসে, তার মানে প্লাসের এই সূত্রটা ভাঙাবো, A plus B whole square minus two A B, A A কাটা গেল, এ প্লাস ওয়ান বাই এর মান টু স্কোয়ার মাইনাস বি কে দুই, four minus two that is two. বাম পক্ষের মান বের হয়ে গেছে টু। আমাদেরকে বলা হচ্ছে বাম পক্ষ ডান পক্ষ সমান প্রমাণ করতে হবে, তার মানে আমরা ডান পক্ষ লিখলাম a to the power four plus one by to the power four. A to the power four এর নিয়মটা তুমি পাঁচ নম্বর অঙ্কটা ভালো করে শিখলে এখন তুমি পারতেছো আশা করি। এখানে ফোর কে আমরা স্কোয়ার হোল স্কোয়ার করব, এ টু the power four K A square whole square করব, তারপর A square plus B square সূত্র A plus B whole square minus two A B. আবার আমার এ স্কয়ার প্লাস বি স্কয়ারের এই সূত্র মান প্লাসে, তাহলে আমি সূত্র ভাঙাচ্ছি A plus B whole square minus two A B, A স্কয়ারের জন্য second bracket whole square minus A two, A কাটা, এ প্লাস ওয়ান বাই এর মান two square minus two, two square minus two, two square minus two, A whole স্কয়ারটা গেল, মাইনাস টুটা বাইরে থাকবে, টু স্কয়ারে four minus two, two square four minus two, তার মানে two square minus two, four minus two equal to two. দেখো বাম পক্ষের মান টু, ডান পক্ষের মান টু, এখানে তুমি কি লিখবা? সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। যদি মনে করো আরো এক লাইন আমি লিখবো, লিখতে পারো, অর্থাৎ A square plus one by A square সমান A to the power four plus one by A to the power four প্রমাণিত।
তোমার বইয়ে যদি প্রমাণ করো লেখে তাহলে প্রমাণিত লিখতে পারো, দেখাও যে বললে দেখানো হলো লিখতে পারো, এগুলাতে আসলে কোনো পার্থক্য নাই, তারপরও ফর্মালিটি দেখানো হলো লিখতে পারো, বইতে দেখানো দেখা হলো বলা আছে। হ্যাঁ, ব্যাস এই হলো তোমার অঙ্ক। তোমার তারপরে অঙ্কগুলা আমাদের আট নাম্বার অঙ্ক। হ্যাঁ, আট নাম্বার অঙ্কটা তোমার আট নাম্বার অঙ্কের জন্য সূত্র ব্যবহার করতে হবে এবি। আট নাম্বার অঙ্কে দুইটা মান দেওয়া আছে, দেখো এ প্লাস বি এর মান আর এ মাইনাস বি এর মান, দুইটা মান দেওয়া আছে। দেখো এ প্লাস বি কত, root seven, A minus B root five, root over seven root over five. দেখো প্রমাণ করো যে eight A B into A square plus B square, এই এবি কথাটা আছে কিন্তু এবি এর মান কিন্তু এখানে দেওয়া নেই। তাহলে আমরা এবি সূত্র কিন্তু জানি, আমরা জানি এবি সমান A plus B by two whole square minus A minus B by two whole square. এটা এবি সূত্র আমরা জানি, এই সূত্রটা শিখে নিবা। আর কারো যদি সূত্রটাতে একটু সমস্যা হয় তার জন্য কিন্তু বোনাস একটু আলোচনা করে দিচ্ছি। এই সূত্রটা আমরা খেয়াল করো, এবি সমান কি লিখছি, A plus B by two whole square minus A minus B by two whole square. এই সূত্রটার ক্যালকুলেশনে কি দাঁড়ায় একটু দেখো, এটা এই অঙ্কের বিষয় না, এটা শুধু সূত্রের, কারো সূত্রে ঝামেলা থাকলে তোমার সূত্রটা ঠিক হয়ে যাবে। A plus B by two whole square minus A minus B by two whole স্কয়ারকে আমরা বলছি এবি সূত্র, ঠিক আছে তো? দেখি তো এটা ভাঙালে কি দাঁড়ায়। তোমাকে বলি এ স্কয়ারটা কার উপরে, এটা সিদ্ধান্ত নেওয়া আগে। এ স্কয়ারটা এ প্লাস বি এবং টু দুইটার উপরে, তাহলে টু স্কয়ারে হয় ফোর, টু স্কয়ারে হয় four. R A plus B whole স্কয়ারের সূত্র তুমি জানো, A square plus two A B plus B square minus, এখানে কি ঘটনা বলো, টু স্কয়ারে four, A minus B whole স্কয়ারের সূত্র A square minus two A B plus B square. দেখো দুই পাশে ফোর ফোর লসাগু কত হয়, ফোর আর ফোর এর লসাগু আমরা জানি সমান সংখ্যা লসাগু একই হয় ফোর, ফোর দ্বারা ফোর কে ভাগালে এক, এক দ্বারা এটাকে গুণ করা মানেই বসে যাবে। একটা ভগ্নাংশের সামনে মাইনাস হবে, একটা ভগ্নাংশের সামনে মাইনাস আছে থাকলে এই মাইনাস দ্বারা ভগ্নাংশের সকল সংখ্যাকে গুণ হবে, সরলের নিয়ম, ভগ্নাংশের সামনে মাইনাস থাকলে ভগ্নাংশের সকল সংখ্যাকে গুণ হবে। তাহলে এই মাইনাস দ্বারা আমরা সবাইকে গুণ করবো, number one. Number two, four দিয়ে ফোর ভাগ করলে এক, তার মানে মাইনাস ওয়ান দ্বারা এদের সবাইকে গুণ, মাইনাস এ স্কয়ার মাইনাস মাইনাসে প্লাস টু এ বি মাইনাসে প্লাসে মাইনাস বি স্কয়ার। এবার তুমি খোঁজো যোগ বিয়োগে কি থাকে কি যায়, এই স্কয়ার প্লাস এ স্কয়ার হলো মাইনাস, আমরা বলি এটা বাদ চলে গেছে, plus B square minus B square, আর কি থাকতেছে একটা টু এবি আর একটা টু এবি, কত যোগ করলে ফোর এবি, ফোর ফোর কাটলে কত থাকে এবি। আমরা এটাকে বলছি সূত্র। যদি তোমার সূত্রটাতে কখনো কোনো প্রবলেম হয় তাহলে তুমি এই প্রমাণটা তুমি শিখে নিবা, দুই তিনবার চারবার প্র্যাকটিস করো, যখন এই সূত্রের বিভিন্ন দিক তোমার মাথায় ঢুকবে তখন জীবনে তোমার এই সূত্র কোনো ভুল হবে না। ক্লিয়ার? এটা শুধু তোমার এই সূত্রের যদি কোনো ঝামেলা থাকে এটা শেষ করার জন্য তোমাকে এই রাস্তায় নিলাম, এটা সূত্রের প্রমাণ দেখাই দিলাম। এখন মূল অঙ্কে আমরা চলে আসতেছি, এটা মূল অঙ্কের বিষয় না, এটা জাস্ট রাফ। হ্যাঁ, এ বি এর মান আমরা এ প্লাস বি এর মান বসাও রুট সেভেন, এ বির মান নিচে two whole square, A minus বির মান রুট ফাইভ নিচে টু হোল স্কয়ার, ভাঙাও কত হয় আমরা জানি রুট আর স্কয়ার বাদ গেলে থাকে সেভেন, টু স্কয়ারে ফোর, রুট স্কয়ার বাদ গেলে ফাইভ, টু স্কয়ারে ফোর, ফোর ফোর এর লসাগু ফোর, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, ফোর বাই টু, তার মানে কাটাকাটি গেলে one by two, one by two. এটা কার মান? এ বি এর মান পেয়ে গেছি কত? One by two. এবার তুমি বাম পক্ষ লেখো, বাম পক্ষ কি ছিল? Eight A B into A square plus B square, eight into A বির মান half, A square plus B স্কয়ারের সূত্র দুইটা, তুমি যে কোনোটা লিখতে পারবা, কারণ প্লাসের মানও আছে মাইনাসের মানও আছে। সুতরাং প্লাসের মান দিয়ে করলাম A plus B square minus two A B, এবার মান বসাও। এখানে দেখো টু আর এইট কাটা গেলে আর ফোর থাকে, তাহলে ফোর এ প্লাস বির মান root seven square minus two into A বির মান হাফ, এই টু টু কাটা গেলে ওয়ান, রুট স্কয়ার বাদ দিলে seven minus one six, four into six মানে টোয়েন্টি ফোর ডান পক্ষ দেখানো হলো। তো চারটে অঙ্ক করে কেমন লাগছে, সহজ লাগছে কিনা আমাকে কমেন্ট বক্সে জানাবা। আর সূত্র নেই কোনো আর কোনো আলোচনা কোনো কনফিউশন থাকলে আমার অবশ্যই জানাবা। সবাই সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।